কবে ইলেকশন কমিশনের দায়িত্ব নিয়ে নিলেন? আর ইলেকশন কমিশনের মুখপাত্র কি শুভেন্দু অধিকারী? ভয় দেখাচ্ছেন কাকে? এই বিজেপি আর ইলেকশন কমিশন মিলে ভোটার লিস্ট ঘোটালা করে দিকে দিকে নির্বাচন জেতার ছক করছেন। আজকে ওনাকেও তো যেতে হবে। ওই আঠারো জন সিকিউরিটি ছেড়ে যদি যান না, তাহলে বাংলার মানুষ বাংলা ভাষাকে অপমান করার জন্যে, বাংলার ভোটারদের নাম বাদ দেওয়ার জন্যে ওনার সামনে যখন ঝেঁটা নিয়ে দাঁড়াবেন, তার উত্তর মানুষের রোষ এখনো জানেন না কি, তখন দেখবেন। এই ভয় দেখানো ছাড়ুন। কে বিডিও বিএলও কি হয়েছে না হয়েছে এসব ওনাকে দেখতে হবে না, তার জন্য যথারীতি কিছু সংস্থা আছে, উনি ওনার কাজটা করুন। উনি বিজেপির হয়ে কথা বলছেন, বিজেপির সুরে বিজেপির হয়ে ভোটারদের ধমকাচ্ছেন আর বাংলাকে অপমান করছেন। বাংলা তার প্রতিশোধ নিতে জানে, উনি যেন প্রস্তুত থাকেন।
পশ্চিমবঙ্গে হবে ভোটার তালিকার বিশেষ সংশোধন। প্রতিবেশী রাজ্য বিহারের পর এরাজ্য হবে ভোটার তালিকার বিশেষ সংশোধন, এমনই খবর সূত্র মারফত। পুরুলিয়া থেকে প্রশিক্ষণ নিতে পশ্চিম মেদিনীপুরে এলেন একাশি জন বিএলও। পশ্চিম মেদিনীপুরে প্রদ্যুৎ ভবনে একদিনের প্রশিক্ষণ হবে। মেদিনীপুর ডিভিশনের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হবে।
ভুয়ো ভোটারের অভিযোগে ফের সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে মুসলিম ও রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই দাবি করছেন শুভেন্দু অধিকারী। বিডিও বিএলওদের বিরুদ্ধেও হুঙ্কার শুভেন্দু অধিকারীর। বিহারে বহু বিএলও বিডিওর বিরুদ্ধে এফআইআর হয়েছে, এ রাজ্যেও তালিকা সংগ্রহ চলছে, হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা।
আমরা বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, বিহারের মতো পরিষ্কার কথা। ইলেকশন কমিশন বুঝবে, বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে। চারশো তিন জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন বিএলও অ্যারেস্ট হয়েছে। এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি, অনেক বুথের নাম আমি দিয়ে দেবো আপনাকে, যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্ত্বেও এই বিডিওরা যারা ভুয়া ওবিসি সার্টিফিকেটে পিএসসিতে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, এই বিডিওরা প্রায় সত্তর আশি জন এরকম বিডিও আছে যারা জানে আমরা ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ডাব্লিউবিসিএস হয়েছি, তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে। সেই লোকেরা এই পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার পার্ট টাইমার ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে। আমি অলরেডি পঞ্চাশের বেশি পেয়েছি, এটা আরও বাড়বে। এবং এই বিএ এই বিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে, বিডিও, এসডিও বা ডিএম, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।